সকলকে আমার নতুন ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি এখন উপস্থিত আছি tezpur chitralekha udyan পার্কে। এইটা পার্কের সম্মুখের গেট দুয়ার আর কি। এটা সম্মুখের দৃশ্যাংশ দেখতেছেন আপনারা সকলে। আর এই যে পিছনে দেখা যাচ্ছে এটা টিকিট ঘর আর কি।
উষার বান্ধবী চিত্রলেখার মূর্তি এইটা।
তেজপুর ভারতের আসাম রাজ্যে সোনিতপুর জেলার একটি শহর। তেজপুর ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। গুয়াহাটির থেকে 175 কিলোমিটার উত্তর পূর্বে এবং উত্তর তীরের শহরগুলির মধ্যে বৃহত্তম। সুন্দর শহর তেজপুর একটি মনোরম পার্ক অবস্থিত, যার নাম কোল পার্ক বা chitralekha udyan নামে পরিচিত। পার্কটি 1906 সালে আসামের একজন ব্রিটিশ কমিশনার মিস্টার কোল এর দ্বারা নির্মিত হয়েছিল এবং পরবর্তীতে 1996 সালে MGVK ভানুর দ্বারা পুনর্নির্মাণ করা হয়েছিল এটি। পরে পার্কটির নামকরণ করা হয়েছে chitralekha udyan. বিখ্যাত পৌরাণিক চরিত্র চিত্রলেখার নামে, যিনি তার চিত্রকলার দক্ষতার জন্য পরিচিত ছিলেন, তার নামে পার্কটির নামকরণ করা হয়েছে, যা অনিরুদ্ধ উষা প্রেমের গল্পের একটি বিখ্যাত চরিত্রের নামানুসারে। এটির বিভিন্ন বৈশিষ্ট্যের কারণে আশেপাশের স্কুলগুলির জন্য পেন্টিং, অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করার একটি দীর্ঘ ঐতিহ্য রয়েছে। বিখ্যাত ভোমরাগুড়ি শিলালিপির একটি প্রতিলিপি, যা ব্রহ্মপুত্রের উপর একটি সেতু নির্মাণের প্রাচীন পরিকল্পনা লিপিবদ্ধ করে, যেখানে বর্তমান কলিয়া ভোমরা সেতু রয়েছে, এই পার্কে জনসাধারণ দেখার জন্য তৈরি করা হয়েছে। পার্কটিতে পুকুরের প্যাডেল বোটিংয়ের সুবিধা রয়েছে। সম্প্রতি তার বিনোদনের তালিকায় বাম্পিং কার যুক্ত করা হয়েছে। শিশুদের জন্য প্রাথমিক আকর্ষণ হলো MiG-21 fighter প্লেনের একটি মডেল। শিশু এবং বড়দের সকলের মন আকর্ষণ করে এই প্লেনটিকে দেখে আর কি। সবুজ ভূখণ্ড এবং নীল হ্রদের মধ্যে অবস্থিত এই পার্কটি শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সুপরিচিত। পার্কের আভ্যন্তরে একটা শান্ত লেক রয়েছে, যেখানে বোটিং করা যায়। সকাল 9টা থেকে 7টা পর্যন্ত পার্কটি খোলা থাকে। দর্শনার্থীদের বিনোদনের জন্য এখানে খোলা জায়গা, খোলা আকাশ, মঞ্চ এবং রেস্টুরেন্ট রয়েছে। তদুপরি জনসাধারণ দেখার সুবিধার্থে আশেপাশে অঞ্চল থেকে কিছু প্রাচীন নিদর্শনের পার্কে নিয়ে যাওয়া হয়েছে। দেশ বিদেশে বিভিন্ন পর্যটক এই পার্কে সমাগম হয়েই থাকে। বিভিন্ন দূর দূরান্ত লোকও আসে আশেপাশের থেকে এই পার্কটি দেখার জন্য।
বড়দের জন্য প্রবেশ মূল্য 30 টাকা। যত সব ধ্বংসাবশেষ কাঠামোগুলো দেখা যাচ্ছে সেগুলো সব বামুনি পাহাড় থেকে সংগ্রহ করা হয়েছে। বামুনি পাহাড়ের বিষয়ে শর্ট ভিডিওতে কিছু সংক্ষেপে বলা আছে, আপনারা দেখে নিতে পারেন ওখান থেকে। প্রচণ্ড গরম ছিল, এই গরমের মাঝেও আমি ভিডিওটা তুলে ধরছি আপনাদের জন্য। আপনাদের তরফ থেকে প্রচণ্ড ভালোবাসা পেয়েছি, এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন আমার চ্যানেলটিকে। আগামী দিনেও আপনাদের তরফ থেকে এরকম ভালোবাসা পাবো বলে কামনা করি। পার্কটি সাজানো গুছানো দেখে আমার খুব ভালো লাগছে। আশেপাশের দৃশ্যাংশগুলি খুব দেখার মতো আর কি, না দেখলে বুঝতে পারবেন না, আপনারা যেয়ে দেখতে পারবেন আর কি না। খুব সুন্দর পার্ক আর কি, দেখার মতো এবং সময় কাটার জন্য দারুণ জায়গা আর কি। শিলে খোদাই করা ভাস্কর্যগুলি খুব সুন্দর আর কি, দেখার মতো প্রাচীনতম জিনিস আর কি। কেউ যদি প্রাচীনতম জিনিস দেখতে চান আর কি, চিত্রলেখা উদ্যানে যেতে পারেন। আর বামুনি হিলস বলে একটা জায়গা আছে, ওখানেও যেতে পারবেন। সেখানটা অনেক মানে ধ্বংসাবশেষ দেখতে পারবেন আর কি। আমার আগামী ভিডিওতে বামুনি হিলসের ভিডিও আসতেছে আর কি এই চ্যানেলে, তো অবশ্যই সকলকে আমন্ত্রণ রইল দেখার জন্য আর কি। এই যে শিলাকৃত ভাস্কর্যগুলি দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট মানে খোদাই করা মূর্তিগুলো আছে, সেই দিনে তো কোনো ইঞ্জিনিয়ারও ছিল না, কোনো নকশা করা মেশিনও ছিল না, তো কীভাবে বানিয়েছে জিনিসগুলো কল্পনা করলে অদ্ভুত লাগে, তাই না? দেখতে জিনিসগুলো দেখেন তো কত ছোট ছোট মানে শিলাকৃত মূর্তিগুলো দেখা যাচ্ছে পাথরটার মধ্যে। সেই দিনে রাজপ্রাসাদের খুঁটি মনে হচ্ছে, এটাকে পোস্ট মনে হচ্ছে। কি দারুণ লাগছে না পাথরে খোদাই করা মূর্তিগুলোকে দেখে। এই বিশেষ করে এটাকে দেখে আমার খুব ভালো লেগেছে আর কি, সেই যুগের। দূরের থেকে কি দারুণ লাগছে না পার্কের আর্কিটেকচারগুলো দেখে। গাছগাছালি, উঁচু জায়গা, পার্কের প্রাকৃতিক পরিবেশটাকে দেখে মন জুড়িয়ে গেল। মনে হচ্ছিল না যে আর এখান থেকে যাই, আরও থেকে যাই, কিন্তু সময় আর হলো না, তার জন্য আর বেশিক্ষণ থাকতে পেলাম না। কিন্তু যতটুকু পেরেছি উপভোগ করছি পার্কটাকে। সুন্দর খুব পার্ক, মন মুগ্ধকর করা পার্ক, আর প্রাকৃতিক সৌন্দর্য খুব ভরপুর এই পার্কে। দূর থেকে দেখে কি অদ্ভুত সুন্দর লাগছে না শিলাকৃত ভাস্কর্য খোদাই করা এই স্ট্রাকচারটাকে দেখে।
দেখুন তো কি সুন্দর, দেখার মতো একদম। আমার এই সম্পূর্ণ পার্কটা দেখতে 1 থেকে 1.5 ঘন্টা কিংবা 2 ঘন্টা সময় লেগেছিল আনুমানিক। যতটুকু পারছি আর কি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের আর কি। সুন্দর ফুলের বাগান ও গার্ডেনিংগুলো বেশ ভালো লাগছে এখানকার দেখে। ছোট ছোট গাছগুলো, ঘাসগুলো, তো পিছনে পুকুরে এই যে লোকে হইতেছে বোর্ডিং করে আর কি। পার্কে যে আপনারা যে শিলার মধ্যে খোদাই করা নকশাগুলো দেখতে পাচ্ছেন, পাথরের টুকরাগুলোর মধ্যে শিলায় খোদাই করা নকশাগুলো, এগুলো সব বামনী পাহাড় থেকে সংগ্রহ করা হয়েছে, তারপর পার্কে বিভিন্ন স্থানে রাখা হয়েছে। এগুলো সব বামনী পাহাড় থেকে সংগ্রহ করা। বোট রাইডিং করতে ইচ্ছা হয়, ওই যে ছোট্ট ঘরটি দেখা যাচ্ছে, ওখান থেকে আপনারা বোট রাইডিং করতে পারবেন। পার্কের দৃশ্যাংশগুলি আপনারা দেখে উপভোগ করুন। পার্কটি কেমন জায়গা, কেমন স্থান, কেমন পরিবেশ, দেখতে থাকুন।